নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আমার বাবা আজকে বাজার করে নিয়ে এসেছে, দেখে নেবো এখন বাজারটা কি এনেছে। এই দেখো কত বড় ফুলকপিটা, কত সুন্দর দেখতে না? এখানটা দিয়ে ফুকো হয়ে গেছে দেখো,
হুম
বলে কি রস হয়েছিল তাই এখান দিয়ে ফুকো হয়ে গেছে, তাই বলে দোকানদার। আর এসেছে ধনে পাতা, শিম, দুধ, আর এটা হচ্ছে মাছ। দেখে নেবো মাছটা কি। মাছটা হচ্ছে রুই মাছ, দেখো চার পিস আছে এখানে। তখন কলপাত থেকে মাছটা ধুয়ে নিয়ে আসি। তো ধুয়ে নিয়ে এসেছি, এবার একটু নুন মেখে রাখবো, তারপরে সবজিগুলো কেটে নেবো। কতগুলো পটকা,
হুম তা যদি তেল দিত ভালো হতো, একটু তেল তো আর দেয়নি, শুধু পটকা দিয়ে রেখে দিয়েছে।
নুন মাখানো থাক। আলু কটা দেবো, চারটে না দুটো?
হ্যাঁ দাও, আমাদের সবজিগুলো কাটতে বসে গেছে।
এক সাইড। আলুগুলো এবার ছোলা হয়ে গেছে, কেটে নেব। তিনটে আলু দিয়েছি, এই আলুগুলো করবো চার ফালি।
এদিকে ভাতও বসানো আছে।
চার ফালি হয়ে গেছে, এর মধ্যে দিতে হবে একটু জল। জল দিয়ে রাখি, একটু জল দিয়ে ভেজানো থাক। আর এদিকে আমি ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটা দেখতে কত সুন্দর টাইট, কিন্তু ভিতরটা ফুকো হয়ে,
হ্যাঁ ওখান থেকে মাঝখান দিয়ে ফালি দাও, মাঝখান দিয়ে ফালি দিয়ে অর্ধেক দেবে। হ্যাঁ ওখান দিয়ে মাঝখান দিয়ে ফালি দাও। হ্যাঁ হ্যাঁ
কি টাইট ফুলকপিটা, ভিতরে ই হয়ে গেছে,
অর্ধেকটা কেটে দিয়ে দাও।
এত টাইট ফুলকপিটা, একদম ঠাসানো ফুলকপি।
একটা একটা করে, হ্যাঁ, একটা একটা করে ভেঙে ওখান দিয়ে ভালো করে কেটে কেটে দাও। হ্যাঁ হ্যাঁ মাঝখান দিয়ে চিটে চিটে দেবে।
হাত দিয়ে পড়েই গেল একটা।
তো ওদিকে কাটা হয়ে গেছে আলু, কফি, ধনে পাতা। এদিকে শিম চচ্চড়ির জন্য শিম কাটা হয়ে গেছে। এর সঙ্গে দিতে হবে একটা আলু দিয়ে দিও শিমের সঙ্গে, চচ্চড়িতে একটু আলু না দিলে ভালো লাগবে না। আর একটু পেঁয়াজ মিয়াজ কেটে রেখে দিও, ঠিক আছে? আর আদা ছুলে রেখো মাছের জন্য। তো আমাদের আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কাটা হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে নেবে। বটিটা উঠিয়ে নাও, উঠিয়ে নিয়ে সবজিগুলো ধোয়া শুরু করো। ওগুলো থাক এখন, সবজিটা আগে ধো।
এখন সবজিগুলো সব ধুয়ে নেবো, সব সবজিগুলো ধুয়ে নেবো।
আলু, কফি, হুম। তো সবজিগুলো প্রায় ধোয়া হয়েই গেছে, এটা ধোয়ালে হয়ে যাবে। এবার কড়াইটা বসিয়ে দিলাম। মাছের নুন তো দেওয়াই ছিল, একটু হলুদ দিয়ে দেবো, হাফ হলুদ দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে,
আর আমি এখানে মশলাটা বেটে নেব। এখানে আছে এক ঢাকনা জিরা, এখন বাটবো, আর আদা বাটবো, সর্ষে বাটবো।
তো মশলাগুলো বেটে নিচ্ছে। এবার মাছটা উল্টে দেবো।
এখানে দিয়েছি এক ঢাকনা সর্ষে, আর তার সাথে দেবো নুন হলুদ দিয়ে বেটে নেব।
আচ্ছা, আমার থালাটা একটুখানি ধরো তো দেখিনি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে দেবো।
এবার এই তেলের মধ্যেই এই আলুগুলো ছেড়ে দেবো। মাছের হলুদের ভেতরে আলুগুলো লাগ একটুখানি ই করে নিয়েছি, হলুদের সঙ্গে মেখে নিয়েছি।
আমার মশলা বাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সর্ষেও বাটা হয়ে গেছে। আর এখানে আছে আদা রসুন জিরে বাটা।
আলুটাও আমার প্রায় ভাজা হয়ে গেল। আবার এর সঙ্গে আলুর সঙ্গে এবার কপিগুলো ছেড়ে দেবো। কপিগুলোতে সামান্য একটু নুন দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, আমি সব উঠিয়ে নেবো। তো আমি এই বড়িগুলো আট দশটা বড়ি আছে এখানে, আমি ভেজে নেব। বড়িগুলো ভেজে উঠিয়ে নিলাম। কড়াইতে দেবো এবার তেজপাতা, জিরা, জিরাটা কই গেল?
এই তো এই পাশে, ওই তো এই পাশে ছোট, ওই তো তোমার এই পাশে, তো ওই পাশে কি খোঁজো?
হুম, কোথায়?
এই তো এই যে যেইখানে বড় বোতলটা রাখলাম,
জিরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো কোথায়?
কাঁচা লঙ্কা আছে, সব আছে।
আচ্ছা, এখানে আছে আদা বাটা, আর এখানে আছে ধনে জিরা ভাজা, আর এখানে কাঁচা জিরা বাটা আছে। এখানে একটা মটরশুঁটি এসেছিল বাজার থেকে, ওটাও দিয়ে দিলাম। এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা আছে।
দিয়ে দেবো এক চামচ হলুদ, এই নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। আর দেবো, এটা হলো কফি, তো একটু কালার দিলে, লাল লঙ্কার মিল দিলে কফিটা দেখতেও ভালো লাগবে। আর এখন শীতকাল, শীতকালে কফি দিয়ে রুই মাছ দিয়ে ধনে পাতা টাতা দিয়ে একটু কপিগুলো দিয়ে দেবো। একটু সামান্য জল দিয়ে নাড়িয়ে নিলাম। এবার এর ভেতরে যে ভেজে রাখা কপি আছে, এর ভেতরে আলু আছে আর বড়ি আছে, তো এর সঙ্গে দিয়ে কষিয়ে নেবো আমি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো দিয়ে, মাছ ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে নেবো। তাতে কি হয় বলো, মাছ দিয়ে একটু সবকিছু দিয়ে নাড়িয়ে নিলে তরকারিটা স্বাদটা ভালো হয়। ওর জন্য বেশিরভাগই আমি যখন তরকারি করি মাছটা আগে দিয়ে দিই, তবে কি হয় মাছটা ফানসা ই হয় না, মানে ঝোলটা ফানসা হয় না। ওর জন্য আমি মাছ দিয়ে সবজি দিয়ে ভালো করে সুন্দর করে কপি টপি দিয়ে আজকে নাড়িয়ে নিলাম সুন্দর করে। এবার এটার ভিতরে দিয়ে দেবো, এখানে আছে গ্লাসের হয়তো দেড় গ্লাস জল হবে, সেই জলটা আমি এর ভিতরে দিয়ে দিলাম মাছের ঝোলে। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো একটু। এবার দেখে নেবো মাছের ঝোলটা কি হয়েছে। মাছের ঝোলটা হয়ে গেছে প্রায়। তো দেখে নিয়ে আলু একটু আমি কালো জিরা দিয়ে দিলাম, তার সঙ্গে বড়িগুলো ছেড়ে দিলাম। আমি এটা করবো সিম চচ্চড়ি। সিম চচ্চড়ির জন্য আমি এই বড়িটা একটু ভেজে নিলাম। ভেজে এর সঙ্গে কাঁচা লঙ্কা আছে, একটু ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, সব শুদ্ধ আমি ঝুড়িতে দিয়ে ঢেলে দেবো কড়ার ভেতরে। এর সঙ্গে আছে এখানে আলু আর সিম দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখে দিই। সিম চচ্চড়িটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো।
সিম চচ্চড়ির ভেতরে দেবো আমি এখানে হাফ চামচ হলুদ আছে, হাফ চামচ নুন আছে, আর একটু রসুন বাটা আছে দুই কোয়া, আর এখানে আছে শুধু সরিষা বাটা। তো আমি এগুলো সব মিলিয়ে দিয়ে দেবো। শীতকালে একটু এর ভেতরে যদি আমি একটু টমেটো টমেটো খাই না, তো ওর জন্য তো অসুবিধা হয়ে গেছে। একটু টমেটো টমেটো দিয়ে সিম টিম দিয়ে আলু টালু দিয়ে চচ্চড়ি করলে খেতে টেস্ট হয় ভালো। কাঁচা টমেটো দিলে আরো বেশি টেস্ট হয়, কিন্তু আমরা তো টমেটো খাই না, যার জন্য অসুবিধা হয়ে গেছে। এরকমভাবেই করি সাদা সিধা। আমার মশলাটা কষানো হয়ে গেছে সিম চচ্চড়ি। এবার একটুখানি সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো, দুই মিনিট পরে নামিয়ে দেবো। সিম চচ্চড়িটা নামিয়ে নেবো এবার, হয়ে গেছে। তো আমাদের আজকের রেসিপি হলো সিম ইয়ে রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল আজকের রেসিপি। আর হলো এদিকে চচ্চড়ি, সিম চচ্চড়ি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং কমেন্ট শেয়ার আর আচ্ছা হুম আর আজকের মতন নমস্কার, টাটা।
লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।